হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের নতুন পদ্ধতিতে পাউরুটির রেসিপি নিয়ে। আশা করি আজকের এই পাউরুটির রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। বাজার থেকে তো কিনে অনেক রকমের পাউরুটি খেয়ে থাকো, কিন্তু আজকের এই পাউরুটিটা একদম স্কিপ না করে পুরোটা যদি দেখো, বাজার থেকে কিনে আর খেতে হবে না। তোমরা ঘরেতে একদম নতুন পদ্ধতিতে সুন্দর নরম তুলতুলে তুলোর মতো ফুলকো ফুলকো পাউরুটি ঘরেতে পানির ভাপে তৈরি করে নিতে পারবে। জানি না এরকম মাঝখানে ডিম দিয়ে তোমরা কখনো পাউরুটি খেয়েছো কি, কিন্তু যারা খাওনি স্পেশালি তাদের জন্য আজকের এই পাউরুটির রেসিপিটা অবশ্যই একবার ঘরেতে ট্রাই করে দেখবে। মাঝখানে একটা ডিম দিয়ে এত সুন্দর পাউরুটি বানানো যায়, তোমরা যদি বানাও তাহলে একদমই অবাক হবে। তাহলে চলো আজকের পাউরুটির রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম 2 চামচ ইস্ট, নিয়ে নিলাম কিছুটা পরিমাণ চিনি আর লিকুইড দুধ আর 1 বাটি আটা। এরপর নিয়ে নিলাম একটা মিক্সি বল, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, চা চামচে 2 চামচের মতো চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম লিকুইড দুধ। এখানে আমি যতটুকু দুধ নিয়েছি, এক বাটি আটার জন্য যদি আরও পরিমাণে বেশি দুধ লাগে আমি দিয়ে দেব। এরপর দিয়ে দিলাম চা চামচে 2 চামচ ইস্ট। এইবার সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে নেব, যাতে করে চিনিটা একদম গলে যায়। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যখন দুধটা ইস্টের সঙ্গে মিক্সড করবে, হালকা উষ্ণ গরম দুধ আর ইস্ট একসঙ্গে মিক্সড করবে, তাতে করে দেখবে তোমরা যখন পাউরুটিটা রেডি করবে একদম বাজারের মতো হবে, খেতে দারুণ লাগবে। এরপর একটু একটু করে আটা দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ডোটাকে এমনভাবে হাত দিয়ে ভালো করে মাখাতে হবে যাতে করে পাউরুটির ডোটা না নরম হবে না শক্ত থাকবে। দেখো বন্ধুরা, এখানে আরও আটা দিতে হবে, বাকি আটাও আমি অ্যাড করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, বাকি আটাগুলো আমি দিয়ে দিলাম আর হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তোমরা যখন আমার মতো করে এই পাউরুটিটা তৈরি করতে যাবে তখন পাউরুটির ডোটাকে একটু যত্ন সহকারে আর ভালো করে মাখিয়ে নেবে, তাতে করে দেখবে একদম ফুলকো ফুলকো মুখে দিলে মিলে যাবে। এরকম পাউরুটি তোমরা ঘরেতে তৈরি করতে পারবে। একদম 10 মিনিটে তোমরা বাজারের মতো নরম তুলতুলা পাউরুটি তৈরি করে নিতে পারবে। দেখো বন্ধুরা, পাউরুটির জন্য ডোটা আমি রেডি করে নিলাম। এইবার সামান্য হাতে তেল নিয়ে নিলাম আর ডোয়ের উপরের অংশে ভালো করে লাগিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় 10 মিনিটের মতো। চলে আসলাম 10 মিনিটের পর। 10 মিনিট পর দেখো ডোটা কতটা ফুলে ফুলকো ফুলকো হয়ে গেছে। পাউরুটি রেডি করার জন্য একদম পারফেক্ট do ready হয়ে গেছে। এইবার হাত দিয়ে ভালো করে আরেকবার মাখিয়ে নেব।
আমি এখানে এক বাটি আটা নিয়েছি। এক বাটি আটা দিয়ে ছোটো সাইজ করে 4 থেকে 5টা পাউরুটি তৈরি করা যাবে। কিন্তু এখানে আমি এই আটার ডোটাকে দুভাগে ভাগ করে দুইটা পাউরুটি আমি রেডি করে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, ডোটাকে আমি আরেকবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, একদম তুলোর মতো করে। ডোটাকে দুভাগ করে এক ভাগ আমি হাতে নিয়ে নিলাম আর হাতে নিয়ে রুটির মতো করে নিচ্ছি। আর এখানে নিয়ে নিলাম একটা বাটি। বাটির মধ্যে রেখে আমি আজকের এই পাউরুটিটা তৈরি করে তোমাদেরকে দেখাবো। আঙ্গুল দিয়ে প্রেস করে আমি রুটির মতো করে নিচ্ছি। এরপর আমি বাটির মধ্যে সেট করে নেব। দেখো বন্ধুরা, আঙ্গুল দিয়ে প্রেস করে মোটা করে একটা রুটি করে নিলাম। যে বাটিটা আমি নিয়েছি পাউরুটিটা তৈরি করার জন্য, বাটিটার মাপে রুটিটা আমি করে নিলাম, যাতে করে বাটিটার মধ্যে পারফেক্টভাবে রুটিটা সেট করা যায়। এরপর আমি মাঝখানে দিয়ে দিলাম একটা ডিম ভেঙে ডিমের কুসুমটা সাদা অংশটা বাদ দিয়ে। দেখো এবার আমি সুন্দর করে চারপাশ মুড়ে দেব। এখানে তোমরা যখন এরকম করে পাউরুটিটা তৈরি করতে যাবে, ডিমের সাদা অংশটা বাদ দিয়ে শুধু কুসুমটা দেবে, তাহলে দেখবে পাউরুটিটা খুবই সুন্দর হবে, না হয় বের হয়ে চলে আসবে। ডিমের কুসুমটার সঙ্গে আমি হালকা লবণ দিয়েছি, যাতে করে পাউরুটিটা খেতে খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, মাঝখানে ডিমটা দিয়ে সুন্দর করে পাউরুটির জন্য বাটির মধ্যে সেট করে নিলাম আমি। এইবার ঠিক একই রকম করে আরেকটা বাটির মধ্যে মাঝখানে ডিম দিয়ে পাউরুটির জন্য একই রকম করে সেট করে নিয়ে নেব। দেখো বন্ধুরা, দুইটা বাটির মধ্যে আমি সেট করে নিয়ে নিলাম। এইবার ভাপানোর জন্য নিয়ে নেব একটা স্টিমার। স্টিমারের ভেতর আমি দুইটা বাটি সেট করে বসিয়ে দেব। তোমরা একদম অবাক হবে, জলের ভাপেও এত সুন্দর ফুলকো ফুলকো পাউরুটি তৈরি করা যায়। স্টিমারের ভেতর দুইটা বাটি আমি সেট করে নিয়ে নিলাম। এইবার জলের হাঁড়ির উপর সুন্দর করে সেট করে বসিয়ে দেব আর উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে মাত্র 4 থেকে 5 মিনিট রাখলে একদম ফুলকো ফুলকো পাউরুটি রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, 5 মিনিট স্টিম করার পর পাউরুটিগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে, একদম উপর দিয়ে ফুলের মতো হয়ে গেছে আর ভেতরের ডিমটা হালকা দেখা যাচ্ছে। এইবার চুলো থেকে বাটিগুলো নামিয়ে আমি হালকা ঠান্ডা করে নেব। এরপর বাটি থেকে পাউরুটিগুলো বের করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা ফুলকো হয়েছে আর একদম নরম তুলতুলা তুলোর মতো। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই বাটির মধ্যে জলের ভাপে বানানো পাউরুটিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। একটা পাউরুটি আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটা অসাধারণ হয়েছে, দেখতে যেমন অসাধারণ খেতেও তেমন স্বাদেরই।
অবশ্যই তোমরা ঘরে থাকা সামান্য আটা দিয়ে আর একটা ডিম দিয়ে এই পাউরুটিটা একবার ট্রাই করে দেখবে। আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে খেতে। আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।